ম্যাথমেটিক্স ওয়ানের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যে অঙ্কটা প্রচুর পরীক্ষায় আসছে, সেটা মূলত জটিল সংখ্যা অধ্যায়ের, ঠিক আছে? এটা আসলে তোমাদের উদাহরণের অঙ্কের মধ্যে তোমরা পাবা। তো এই অঙ্কটা দেখো প্রায় অনেক বোর্ডে আসে, অনেক, প্রায় 15-16টা বোর্ডে আসে। 2025 সালের জন্য, 2025 থেকে 26 সালে যারা পরীক্ষা দিবা, ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য এই অঙ্কটাকে তোমরা স্টার দিতে পারো, প্রচুর স্টার, অনেক star, very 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 important, ঠিক আছে? এটা আসলে চতুর্থ অধ্যায়ের একটি কোশ্চেন। তো দেখো আজকে আমরা এই অঙ্কটা সলিউশন করবো। তো দেখো অঙ্কটার মধ্যে কি বলছে, দেখো তো অঙ্কটার মধ্যে বলছিল যদি একটা সংখ্যা দেওয়া আছে, দেখো এই যে সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটা এত হয়, তবে দেখাও যে আমাদেরকে এই রাশিটা প্রমাণ করতে হবে, অর্থাৎ এই রাশি থেকে আমাদের এই রাশি কি করতে হবে, আমাদেরকে প্রমাণ করতে হবে। তো বিষয় হচ্ছে এটা যে এই অঙ্কের মধ্যে একটা বিশেষ ব্যাপার আছে, সেটা হচ্ছে I. I ব্যাপারটাকে একটু বোঝাই আগে। আই বলতে কি বোঝায়? আই শব্দের অর্থ হচ্ছে ইমাজিনারি নাম্বার, অর্থাৎ কাল্পনিক সংখ্যা। কাল্পনিক সংখ্যা ছাড়া আরো অনেক নাম আছে, যেমন জটিল সংখ্যা, যেমন মনে করো অবাস্তব সংখ্যা, এরকম বেশ কিছু এর নাম আছে। তো খেয়াল করো যদি আমরা এই প্রমাণটা করতে যাই তাহলে এই প্রমাণটা আমরা কিভাবে করব দেখো তো। তো প্রথমে তুমি লিখবা দেওয়া আছে, দেওয়া আছে লেখার পর এটা এই মানটা তুমি তুলে নাও, এই মানটাকে তুলে নাও পি প্লাস I Q, এই মানটা তুমি তুলে নাও। এই মানটা আমি প্রথমে তুলে নিলাম। তো দেখো অঙ্কটার মধ্যে আমাদেরকে এই যে কিউব রুট যে ব্যাপারটা আছে, যে রুটের মধ্যে 3, এই মানটাকে আমাকে তুলতে হবে, না তুললে ওই আয়ের প্রপার মানটা পাওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা দুই দিকে আমরা কিউব করতে পারি, দুই দিকে কিউব করলে কিন্তু এই মানটা উঠে যায়, তাই না? তাহলে দেখো আমরা কি লিখবো এখানে, x plus I Y cube, হ্যাঁ, পি প্লাস I cube. তাহলে আমরা উভয় দিকে কি করলাম, এটা আমরা ঘন করলাম, এই মানটাকে আমরা উভয় দিকে ঘন করলাম। তো তোমরা জানো যে এই কিউব এবং রুটের মধ্যে 3 এই মানটা পরস্পর কাটাকাটি হয়ে যায়, সুতরাং আমরা লিখতে পারি x plus I Y equals to, এটা কিসের সূত্র বলো তো আমাকে, কিসের সূত্র এটা? এ প্লাস বি হোল কিউবের সূত্র। That means আমরা লিখতে পারি a cube plus 3 a square b plus 3 a b square, 3 a b square plus কি বি কিউব, তাই না?
তাহলে আমরা এই ব্যাপারটাকে এটা লিখতে পারি A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি A plus B whole cube যে সূত্র, তার ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করলাম। করার পর দেখো এক্স প্লাস I ওয়াইটা আমরা লিখলাম, এটি একটু সাজায় লিখি আমরা, okay, P Q plus 3 P square Q I 3 P I square Q square, তো আমি এটাকে কিউ স্কোয়ারটাকে একটু আগেই লিখলাম, plus I Q Q Q, ব্যাপারটা তো এরকম হয় তাই না? যেহেতু কিউ দুইজনেই পাই এই জন্য লিখলাম I Q Q cube. তাহলে এই যে মানটা লেখার পরে আমাদের পরবর্তী কাজ কি? আমাদের পরবর্তী কাজ হচ্ছে, তোমরা জানো যে এই যে ইমাজিনারি নাম্বারটা আছে, যেটাকে আমরা অবাস্তব সংখ্যা বলি, কাল্পনিক সংখ্যা বলি বা জটিল সংখ্যা যাই বলি না কেন, এই সংখ্যাটা আই স্কোয়ারের যে মান একটা ফিক্সড, সেটা তোমরা জানো I square মান কত? -1, এটা মনে রাখবা। I square মান কত? -1। তো তাই যদি I square মান যদি -1 হয়, সেটা আমি একটু অ্যাপ্লাই করি এই জায়গায়, X plus I Y P Q 3 P square Q I 3 P Q square, তাহলে I square মান কত বললাম এখানে আমরা? -1। দেখো আই কিন্তু এখানে তিনটা আছে, খেয়াল করছো? আই যদি তিনটা থাকে তাহলে আমরা বললাম যে I square মান যদি -1 হয়, আমি দুইটা আই এর জন্য লিখছি -1, তাহলে কিন্তু আই ছিল তিনটা, আরো একটা I extra আছে, সেই আইটা আমরা এখানে পাশে বসাই দিলাম। That means আমার আই ছিল কয়টা? আমার আই ছিল তিনটা, আমি দুইটা আয়ের মান বসাইছি, দুইটা আয়ের মান কত? -1, আরেকটা আই কিন্তু এই জায়গায় রয়ে গেছে। অর্থাৎ আমি সাইড নোটটা দিয়ে দেবো কি I square equals to কত বলো তো আমাকে? -1, এটা মনে রাখবা। I square এবং যে -1, এটা কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে দেখো তো ব্যাপারটা কি হয়, X plus I Y equals to P Q plus 3 P square Q I, এই প্লাসে মাইনাসে কিন্তু গুণ অবস্থায় আছে তাই না, 3 P Q square minus I Q Q. তাহলে এই মানটাকে আমরা পাইলাম। এখন খেয়াল করো, এই যে এই দিকে যা তুমি দেখতে পাচ্ছ সমান সমানের বাঁ দিকে, এই এক্সটাকে আমরা কি বলছি বলতো? এই এক্সটাকে বলছি আমরা বাস্তব সংখ্যা। যার সাথে আই নাই তাদেরকে বলা হয় বাস্তব সংখ্যা, আর যাদের সাথে আই আছে তাদেরকে আমরা কি বলি? অবাস্তব সংখ্যা, ঠিক আছে? তাহলে তাই যদি হয়, আমি এখানে এক্স প্লাস I Y লিখলাম, যাদের সাথে আই আছে তাদেরকে এক ব্র্যাকেটে রাখবো, যাদের সাথে আই নাই তাদেরকে এক ব্র্যাকেটে রাখবো। ব্যাপারটা অর্থাৎ এরকম যে আমরা এখানে এদের সাথে আই নাই এবং এই মানটার সাথে আই নাই, খেয়াল করো আমি লিখবো 3 পি কিউ স্কোয়ার, তাহলে এই দুইটা মানের সাথে কিন্তু আই নাই, এটা এক ব্র্যাকেটে রাখলাম, এবং যাদের সাথে আই আছে তাদেরকে এক ব্র্যাকেটে রাখি, লিখতে পারি 3 P square Q I minus I Q Q.
অর্থাৎ যাদের সাথে আই নাই তাদের এক জায়গায় রাখছি এবং যাদের সাথে আই আছে তাদেরকে আমরা এক জায়গায় রাখছি। একটু খেয়াল করো, তাহলে আমরা বললাম তো এই যে এক্স এটা বাস্তব, কেন বাস্তব? কারণ এদের সাথে আই নাই। এই মানটা বাস্তব, কেন বাস্তব? কারণ এদের সাথে আই নাই। এটা অবাস্তব এবং এটাও কি অবাস্তব, কারণ কি এদের সাথে আই আছে। তাহলে আমি যদি লিখতে পারি, কন্টেক্সট থেকে আমরা লিখতে পারি যে বাস্তব এবং অবাস্তব মানকে আমরা আলাদা করব, ঠিক আছে? আমি লিখবো অতএব বাস্তব ও অবাস্তব, বাস্তব ও অবাস্তব মানকে আলাদা করে পাই, আলাদা করে পাই। আমি যদি এখন বাস্তব এবং অবাস্তব মানটাকে আলাদা করতে যাই তাহলে দেখো তো কি হবে, একটা মাঝখান দিয়ে এরকম দাগ দিয়ে দিই একটা, তাহলে দেখো তো এক্স সমান সমান আমি কি লিখবো, এই মানটা লিখবো, তাই না? এক্স ইকুয়ালস টু কি লিখবো, P Q minus 3 P Q square. R I Y সমান কি লিখবো, 3 P square Q I minus I Q Q. যাদের সাথে আই আছে তাদেরকে এক জায়গায় করলাম, যাদের সাথে আই নাই তাদেরকে আমরা আরেক জায়গায় করছি। তো দেখো তো আমরা এই জায়গা থেকে কিছু কমন নিতে পারি কিনা। হ্যাঁ, কমন নিতে পারি। কি কমন নিতে পারি বলো তো আমাকে, বলো বলো কি কমন নিতে পারি? আমরা এখান থেকে পি কমন নিতে পারি, তাহলে P square minus 3 Q square. এই পি গুণ অবস্থায় ছিল, তাহলে এদিক গেলে কি হয়, ভাগ অবস্থায়। তাহলে X by P equals to P square minus 3 Q square. অর্থাৎ একে আমরা এক্স বাই পি এর একটা মান বের করলাম। একটু খেয়াল করো, আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু এক্স বাই পি এবং ওয়াই বাই কিউ ব্যাপারটা আছে। আমরা ওইটা যদি মান বের করতে পারি তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ইজিলি বের করতে পারবো। সুতরাং আমরা এই I Y বসায় তুমি একটু খেয়াল করো, এই জায়গা থেকে তুমি কি কমন নিতে পারছো বলো তো? I Q common নিতে পারছো। I Q যদি তুমি কমন নাও তাহলে কিন্তু কি থাকে, 3 পি স্কোয়ার, আর এখানে কি থাকে বলো তো, কিউ স্কোয়ার। আমি যেহেতু I Q common নিয়েছি, আই তো অলরেডি এখানে কমন নেওয়া হয়ে গেছে, তিনটা ছিল আর দুইটা থাকলো, কেন আমি একটা কমন নিয়ে ফেলছি। অর্থাৎ আমরা কমন নিলাম, I I ঘেচাং কাটাকাটি হয়ে গেল, অর্থাৎ এই গুণ ছিল কিউ, তাহলে এদিক গেলে কি হবে কিউ ভাগ অবস্থায় 3 পি স্কোয়ার মাইনাস কত বলো তো কিউ স্কোয়ার। তাহলে আমি কয়টা মান পাইলাম, দুইটা মান পাইলাম। কি বলো তো আমাকে, বলো বলো। এক্স বাই পির মান একটা পাইছি, আরেকটা কি বলো ওয়াই বাই কিউ এর মান পাইছি। তাহলে আমরা এখানে দুইটা মান এই জায়গায় পেয়েছি, এক্স বাই পি এর মান এবং ওয়াই বাই কিউ এর মান। আমি এবার ইজিলি কিন্তু একটা বিষয় লিখতে পারি, তুমি খেয়াল করো তো, আমি কিন্তু এবার রাইট হ্যান্ড সাইড কথাটা আগে লিখতে পারি। এখন আমার কাজ হচ্ছে আমি রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড প্রমাণ করবো। ওকে, রাইট হ্যান্ড সাইড কি বলতো আমাদের ছিল এক্স বাই পি প্লাস কত বলতো আমাকে ওয়াই বাই কিউ।
X by P plus Y by Q. তাই যদি হয় তাহলে তুমি একটু মানটা বসাও তো, দেখো তো এক্স বাই পির মান কত বলো তো আমাকে? P square minus three Q square না? তাহলে আমি মানটা একটু বসাই, P square minus three Q square. আর ওয়াই বাই কিউ এর মান কত? ওয়াই বাই কিউ এর মান কত? Three P square minus Q square. অর্থাৎ আমরা এই এক্স বাই পি এবং ওয়াই বাই কিউ এর মান এখান থেকে আমরা এখানে বসাই দিছি। খেয়াল করো তো আমার কি বলছে এটা, মোট পি কয়টা? তিনটা পি স্কোয়ার একটা পি স্কোয়ার, মোট কয়টা? Four P square. Q কয়টা? মাইনাস তিন আর মাইনাস এক, তাহলে মোট কয়টা? মাইনাস ফোর কিউ স্কোয়ার। যেহেতু আমাদেরকে লেফট হ্যান্ড সাইডের দিকে একটু তাকাও, আমাদের চার কমন নিতে বলছে, তাই না? চার যদি কমন নিই P square minus Q square, তাহলে দেখো আমরা লেফট হ্যান্ড সাইডে কিন্তু চলে আসছি। তাহলে আমি এটা কি লিখবি? Equals to left hand side, অর্থাৎ left hand side equals to কি আমাকে বলো তো? Right hand side. যেহেতু বলছে দেখা হলো, আমি কি লিখবো বলো তো? শোড, দেখানো হলো। খুব সহজে তোমরা এই অঙ্কটা করে ফেলতে পারবা এইভাবে। তো এই আয়ের যে ম্যাথটা আমরা দেখালাম, ইমাজিনারি নাম্বার যে ম্যাথ ধরনের আমরা দেখালাম, এই ধরনের ম্যাথ পরীক্ষায় এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করি তোমরা অঙ্কটা বুঝেছো এবং তোমরা ইজিলি দুইবার প্র্যাকটিস করলে এই অঙ্কটা পারবা। এই অঙ্কটা মাস্ট বি ভেরি ইম্পর্টেন্ট, এই বছরের জন্য বারবার প্র্যাকটিস করবা। আমি আশা করি তোমরা দু একবারই পারবা ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে শেষ করছি আজকে ভিডিও এখানেই। Technical Home এর পক্ষ থেকে আমি এতক্ষণ তোমাদের সাথে ছিলাম মনিরুজ্জামান স্যার। আসসালামু আলাইকুম।